বের কর দেখি। এ দারুণ জামা আছে নাকি? আচ্ছা, তো কোটা পালে একটা?
একটা।
আচ্ছা, আর আর কিছু নাই নাকি? আর কে কে পাইলো? আর তোমার নামটা বলো।
স্বামী সভা।
সমী সবর।
হ্যাঁ।
আচ্ছা, আর কে কে পাইলো তোমাদের ঘরে?
টুম্পা।
টুম্পা। টুম্পাটা কে হয়? দিদি?
হ্যাঁ।
কই? ওইদিকে আছে নাকি? লান লান। আচ্ছা,
তা আপনারা পুজোর সময় কি করেন?
পুজোর সময় পুজোর সময় মেলা দেখতে যান, তারপরে ঘোরাঘুরি করি।
নমস্কার বন্ধুগণ, আজকে আপনারা দেখুন সম্পূর্ণ আলাদা ভিডিও। যে ভিডিও দেখেন যেটা হচ্ছে আপনারা আনন্দিত বা বিনোদনের ভিডিও, কিন্তু আজকে হচ্ছে তার থেকে সম্পূর্ণ আলাদা ভিডিও। ভিডিওটা হচ্ছে একটা আপনারা শবরপল্লী গ্রামের ছবি দেখাবো আমি আপনাদের কাছে। সেটা হচ্ছে আপনার পুঞ্চা থানার অন্তর্গত গগদা গ্রামের শবরপল্লী। তো সেই শবরপল্লীতে আজকে হচ্ছে বস্ত্র বিতরণ। তো সেই বস্ত্র বিতরণ সবাইকে আমরা কিন্তু চলে এসেছি। তো দেখা যাক সে একটা এনজিওর হাত ধরে সেটা বিতরণ হচ্ছে। তো আমরা সেখানে উপস্থিত হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শবরপল্লীর যে সমস্ত মা বোন ভাই বোন তা সমস্ত আসে পৌঁছানো হয়েছে। তো তাদের কাছ থেকে আমরা সেই বক্তব্য তুলে ধরবো যে তারা কতটা আনন্দিত হয়েছে বা কোথা থেকে এসেছে, এই বস্ত্র বিতরণ করছে এই পুজোর সময় তারা কতটা আনন্দ, তার সমস্ত বিষয় আমরা তুলে ধরছি। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
কলকাতা অঙ্গীকার সংস্থা প্রত্যন্ত শবরপল্লীতে পৌঁছে গেছে, যেটা হচ্ছে পুঞ্চা থানার অন্তর্গত গগদা শবরপল্লী গ্রামে। সেখানে আজকে বস্ত্র, জুতো এবং খাবার বিতরণ হবে। তো সেই বিতরণ সভা যাওয়ার জন্য তাদের গাড়িও কিন্তু সেই পল্লীতে যাচ্ছে না, তাই ঠেলায় বহন করে নিয়ে যাচ্ছে পোশাক।
এখানে আছে বস্ত্র বিতরণ সভাটা, অনেক বস্ত্র বিতরণ অলরেডি হয়ে গেছে। এদিকে আছে আরো অনেকগুলো। আর এই সংস্থাটার নাম হচ্ছে কলকাতা অঙ্গীকার। তো সেখান থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরবো।
সেই কাজটা যারা সুষ্ঠুভাবে করছেন তাদের যে মাথায় বসে আছেন গৌতম দত্ত মহাশয়, আমি গৌতম দত্ত মহাশয়কে অনুরোধ করব উত্তর দিয়ে উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন মাননীয় আমাদের সভাপতি মহাশয়কে। আমরা হাততালি দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন এলাকার বিখ্যাত সমাজসেবী, আমাদের খুব কাছের মানুষ, আমাদের শ্রদ্ধার মানুষ মাননীয় সুভাষ মাহাতো মহাশয়। আমরা কলকাতা অঙ্গীকারের মাননীয় চেয়ারম্যান অরবিন্দ চক্রবর্তী মহাশয়কে বলবো উনি সুভাষবাবুকে বরণ করে নেবেন।
আমরা এই এলাকায় কলকাতা অঙ্গীকার কুড়ি কিলোমিটারের মধ্যে তিনটে পাঠশালা চালাই। একটার নাম দিশারি, এখান থেকে সাত আট কিলোমিটার দূরে। একটা বাঁকুড়া সরবেড়িয়া গ্রামে, সেখানে প্রায় চল্লিশটা দিশারি পাঠশালায়, সেখানেও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা। আর এই যে এই যে পাঠশালাটা দেখছেন, এই পাঠশালাতে গগদা বিমল স্মৃতি শবর পাঠশালা, সেই পাঠশালা প্রায় সত্তর থেকে আশিটা বাচ্চাকে আমরা লেখাপড়া শিখিয়ে মানুষ করে তারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে সেই বাচ্চাগুলো তার ব্যবস্থা করছি। তাদের প্রতিদিন টিফিন, প্রতিদিন কিছু খাবার তাদের মুখে তুলে দেওয়ার চেষ্টা করছি। বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করেন, যাতে এই কাজটা কলকাতা অঙ্গীকার সুন্দরভাবে সুষ্ঠুভাবে এটা পরিচালনা করতে পারে। আজকে আমরা পুজো উপলক্ষে সেই বাচ্চাগুলোর মুখে হাসি ফোটাবার জন্যে প্রায় একশোটা এই এলাকার ছোট ছোট শিশুর হাতে নতুন জামা কাপড় তুলে দেবো। আর এখানে পঁচাত্তর থেকে আশিটা মা বোনের হাতে কাপড় তুলে দেবো। পঁচাত্তর থেকে আশি জন পুরুষকে লুঙ্গি এবং গামছা তুলে দেবো। আমরা গর্বিত, আমরা কৃতজ্ঞ, আমরা আমাদের মধ্যে পেয়েছি মাননীয় পুঞ্চা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সভাপতি অনিল বরণ সহিস মহাশয়কে এবং পেয়েছি সুভাষ মাহাতো মহাশয়কে। মঞ্চে আছেন আমার আমাদের পরম শ্রদ্ধেয় কলকাতা অঙ্গীকারের চেয়ারম্যান মাননীয় অরবিন্দ চক্রবর্তী মহাশয়। আমি অনিল বাবুকে বলবো, কলকাতা অঙ্গীকারকে কলকাতা অঙ্গীকারকে একটুখানি আপনি ভালোবাসা আপনার বক্তব্যের মাধ্যমে আমরা যেই কাজগুলো আপনার এলাকায় করছি, যদি আপনি একটু ভালোবাসা বর্ষণ করেন আমাদের মাথার উপরে।
আপনারাকে কৃতজ্ঞতা জানাবো, আপনারা সুদূর কলকাতা থেকে এসে আমার এই পিছিয়ে পড়া যে শবর জাতি তারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রয়াস চালাচ্ছেন, আপনাদের এই কি বলবো, আপনাদের এই নীতি আদর্শকে সাধুবাদ জানাচ্ছি সকলকেই।
লান লান। আচ্ছা, পুজোতে শাড়িটা পেয়ে কিরকম লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হুম।
আচ্ছা, তো এখানে যে স্কুলটা করেছে, তো এখানে ছেলে মেয়ে পড়ে তো আপনাদের?
হুম।
আচ্ছা, তো কিরকম লাগে?
ভালো।
ভালো লাগে?
ভালো।
প্রাইমারি স্কুল কত দূরে আছে?
হুম গাঁয়ে।
গ্রামে বস্তিতে আছে নাকি? তো এটা তো একেবারে নিকটবর্তী পাশে।
হ্যাঁ, পাশে।
আচ্ছা, সে পড়াশোনা করাতে পাঠান না এখানে?
হ্যাঁ। হ্যাঁ, দেওয়া হয়।
আচ্ছা, খাবার টাবার দেওয়া হয়? আচ্ছা, খুব ভালো। আসুন আসুন। নমস্কার আপনাকে।
হুম।
হ্যাঁ, আপনার নামটা বলুন একটু।
দীপালি সবর।
দীপালি সবর।
হুম।
আচ্ছা, তো আপনাদের এখানে বসতিতে কত মানে পরিবার আছে
হুম।
মোটামুটি?
আছে।
তো সমস্ত পরিবারই পাচ্ছেন দু একটা করে?
হ্যাঁ।
সবারই নাম আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারে কতজন নিচ্ছেন?
পাঁচজন।
পাঁচজন।
হুম।
আর পরিবারে আছে কজনা? পাঁচজনাই আছে, মানে সবাই পাচ্ছে।
হুম।
তাতে আপনার কতটা খুশি লাগছে এই যে দুর্গাপুজোতে বাঙালিরা সবাই মাতামাতি করে ভালো জামা কাপড় পরে, তাতে আপনাদের হাতেও যে বস্ত্র, নতুন বস্ত্র আলো, তাতে কতটা এটা আমার মানে আনন্দ লাগছে আর কি?
হুম। ভালোই।
ভালো লাগছে।
হুম।
দুর্গাপুজো দেখতে যাবেন তো?
হুম।
বাহ, খুব ভালো।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই বাচ্চাগুলোকে বড় করে তাদেরকে হায়ার স্টাডি দিয়ে তাদেরকে যাতে একটা চাকরি করতে পারে সেই চেষ্টাটা করা করা। আমরা আমরা এই আমাদের কাজ হচ্ছে আমরা প্রায় আটটা জেলাতে কাজ করি, যেখানে যেখানে আমাদের মেন কাজ হচ্ছে এই ছোট থেকে শুরু করে বাচ্চাদেরকে ধরে সেটাকে আস্তে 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 তাদেরকে বড় করে তাদেরকে ভালো উচ্চশিক্ষা দিয়ে তাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া। আজকের দিনে দাঁড়িয়ে যারা যদি চাকরিটা করতে পারে তাহলে এই গ্রামের যে অবস্থা, যেটা সভাপতি মশাই বললেন যে যাতে এগিয়ে আসতে পারে, যদি একটা ছেলেও একটা ভালো চাকরি পায় বা দুটো চাকরি ছেলে চাকরি পায় তাহলে এই গ্রামটা আপনা আপনি একটা নিজের থেকে একটা এগিয়ে ভালো ভালো জায়গায় তৈরি হয়ে যাবে। এবার সেটাই আমাদের ইচ্ছা। সেজন্য আমরা কি করি, আমরা এই ছোটোবেলায় ছোটো থেকেই শুরু করি বাচ্চাদেরকে নিয়ে, তারপর আমরা হায়ার স্টাডিজ করাই। আমরা তিনটে তিনজন আদিবাসী মহিলাকে বা মেয়েকে আমরা পড়াচ্ছি, গ্র্যাজুয়েশন করাচ্ছি, ছেলেকে আইটিআই পড়াচ্ছি, এবং আমাদের একটা থার্ড ব্যাচ, দুটো ব্যাচ অলরেডি হয়ে গেছে।
আমরা দশটা আদিবাসী।
তারা তারা বড় বড় জায়গায় চাকরি পেয়েছে, সেখানে বড় বড় জায়গায় মানে সেখানে বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানি চাকরি পেয়েছে, এবং তারা কিন্তু এরকম একটা গ্রাম থেকে উঠে আসা ছেলে যাদের হয়তো হয়তো পিছিয়ে পড়া ছিল, যাদের যারা অনেকটাই পিছিয়ে পড়া সাধারণ মানুষের থেকে। তো আমাদের চেষ্টা হচ্ছে যাতে এই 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 জায়গাটাকে আমরা শহরে যে পড়াশোনাটা পেয়ে থাকি বা যে শিক্ষাটা পেয়ে থাকি তা সেই সেই ছোঁয়াটা এখানে লাগানো, যাতে এই বাচ্চাগুলো গিয়ে পরবর্তীকালে শহরের ছেলেদের সাথে গিয়ে কম্পিট করতে পারে বা প্রতিযোগিতা বসতে পারে। তাহলে এমনিতেই এই গ্রামটা অটোমেটিক্যালি এটা কী হবে যে আপনার আপলিফট হয়ে যাবে, মানে অটোমেটিক গ্রামটা উঠে এগিয়ে আসবে। এবং তার সাথে এই যে এই যে এই যে কিছু বস্ত্র বিতরণ করা, এটা আমাদের আমাদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। আমরা চাই যে আমরা যেমন ভালোভাবে কাটাচ্ছি, এই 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 গ্রামটিও ভালো করে কাটাক। এই গ্রামটির সাথে আমরা সারা বছর ধরে জড়িয়ে আছি।
আমার সব কার্যকারিতা বললেন, আমি এক দুটি কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে বিবেকানন্দ সারা পৃথিবী ঘুরেছিল, সারা পৃথিবী ঘুরে এসে ও একটা কথা বলেছিল। প্রথম কথা বলছে যে মানুষের উন্নতি সাপেক্ষে বলছে অন্য কোনো কিছু দিয়ে হবে না। সারা পৃথিবীর সম্পদ তুমি মনে মনে ভাবুন না যে সারা পৃথিবীতে বিড়লা ফিড়লা আম্বানি যত যা আছে সব এনে গগদায় ঢালি দিলি, তো গগদা তারপর দিন থেকে উন্নত হবে? হবে?
আমি বলছি আম্বানি না হবে নাই, অন্য লোক বললেন হবে নাই। এই সাপেক্ষে উনি বললেন যে কাকে হতে হবে না, সেই গাঁয়ের মানুষকে উন্নত হবে। এবং উন্নতির অনেক সোপান, তার মধ্যে একটা সোপান হচ্ছে যে শিক্ষা। বলছে education is the panacea of all evils, সর্বরোগ হরি, যত রোগ আছে সেই সব রোগ হরণ করবে, এ একটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে পৃথিবীতে যে কোনো যে কোনো কাজ, হ্যাঁ যে কোনো কাজ একা একা বড় কাজ হবে না, একা কোনো বড় কাজ হবে না। বড় কোনো বড় কাজ করতে গেলে সংঘবদ্ধভাবে জোট বেঁধে মানে বড় কাজ করতে হবে। এই হচ্ছে দু নাম্বার কথা। এই দুটো।
তা আপনারা পুজোর সময় কি করেন?
পুজোর সময় পুজোর সময় মেলা দেখতে যান, তারপরে ঘোরাঘুরি করি,
আচ্ছা,
তারপরে আরো বাড়িতে।
এখানে কাছাকাছি মেলা কোথায় হয়?
এখানে কাছাকাছি মেলা হয়নি, কাছাতে হয়নি মেলা আমাদের।
হ্যাঁ, দূরে কোথায় হয়?
দূরে এইদিকে একটা গাঁ আছে, এখানে হয়।
নাম কি?
ওখানে গান আছে।
উম, না অত ওটা তো অনেক দূর, এ কাছে আমাদের এখানে সামনে।
পনেরো জন? আরে বাপরে! তো পনেরো জনের মধ্যে আপনি ছাড়া আর কজন মহিলা এইখানে শাড়ি পাবেন?
আমাদের আমাদের বাড়িতে
হ্যাঁ,
হ্যাঁ, এই যে পনেরো জন বললেন,
আমাদের বাড়িতে আমরা আমরা দুজন আছি, আমরা আমার আমরা দু ভাইতে।
ইট ভাটায় কাজ করেন।
বীরভাটা।
ইট ভাটায় কাজ করা তো খুব কষ্টকর একটা ব্যাপার, খুব পরিশ্রম লাগে।
আর এখানে বাচ্চা পাঠান?
হ্যাঁ,
হ্যাঁ, পড়াশোনার জন্য সার্টিফিকেট ব্যাপার নয়, আপনি তো বাচ্চাটাকে পড়াতে পারবেন, বাচ্চা যে অটা অ চিনলো কিনা সেটা আপনি জানতে পারবেন যে এটা অ আমি জানি, আমার মেয়েও সেটা অ জানে।
হয় না, সার্টিফিকেট লাগে না। হ্যাঁ,
নিজে সই করতে পারেন? হ্যাঁ, বাহ। তাহলে।
তো এইট নাইন অবধি পড়েছে, তার আবার কি আছে?
এইট নাইন পড়ি না, অত দূর পড়িনি।
এ তোরা কিছু পালি না রে?
পালি।
কি পালে?
জামা প্যান্ট।
জামার প্যান্ট আর জুতো পাইছে নাকি?
হ্যাঁ। না।
আচ্ছা, জামা প্যান্ট পাইছে নাকি? কই
হ্যাঁ। উহাকে ধরতে দিলি।
কাকে ধরতে দিয়েছে?
জল কাছে যাও।
আচ্ছা, ওয়াকে। আচ্ছা, এ লয়।
কালার।
আচ্ছা, তুমি কি পাইছো? কি আছে এটাতে?
জামা।
জামা। আচ্ছা, কোটা পাইছি? এই তো ভালো ভালো আছে তো। আচ্ছা, তুমি কি পাইছি? কই দেখা দেখা, বের কর বের কর। বাহ, এই তো খুব সুন্দর হয়ে গেছে নাকি? বাহ, এটা এটা কি প্যান্ট? এটা জিন্সের প্যান্ট।
জিন্সের প্যান্ট।
আচ্ছা, জিন্স পরেছি, কেমন লাগে পরতে? হ্যাঁ, টাইট টাইট লাগে।
টাইট টাইট। হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে দুর্গা পূজার সময় এটা পরাবো নাকি?
হুম।
না কখন পরবে?
দুর্গা পূজার সময়।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা কার ভাই? এটা তুই তুই কি পারলি রে? হ্যাঁ, তো দেখে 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 এই সাইডে আছে, এই সাইডে আসো স্যার, এই সাইডে আসো। তো দেখে দেখে কি আছে, তো বের কর বের কর দেখি। এ দারুণ জামা আছে নাকি? আচ্ছা, তো কোটা পালে?
একটা।
একটা?
হ্যাঁ।
আচ্ছা, আর আর কিছু নাই নাকি? আর কে কে পাইলো আর? তোমার নামটা বলো।
স্বামী সভা।
সমী সবর।
হ্যাঁ।
আচ্ছা, আর কে কে পাইলো তোমাদের ঘরে?
টুম্পা।
টুম্পা। টুম্পাটা কে হয়? দিদি?
হ্যাঁ।
কই? ওইদিকে আছে নাকি?
এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের মুখের হাসি বা কথা শুনে এত আনন্দিত হলাম যে আমার সমস্ত টেনশন দূর হয়ে গেল। তো আপনারাও এরকম জনসেবামূলক কাজে নিযুক্ত হন, আপনাদেরও মন কিন্তু খুব চাঙ্গা হয়ে উঠবে। তো তাই আপনারা যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এই যে বস্ত্র বিতরণ হলো আপনার কলকাতা অঙ্গীকার থেকে, তারপরে আপনাদের খাওয়ার খুব ভালো রকম ব্যবস্থা করেছিলেন। এখানে ছিলেন ভাত, চাটনি, আপনার আলু পোস্ত, তার সাথে ছিল মাংস। এরকম তাদেরকে খাওয়ান দাওয়ান করিয়েও তাদেরকে বাড়ি পাঠানো হলো। তো গ্রামবাসী এটাকে কিন্তু খুব সাধুবাদ জানাচ্ছেন এবং পঞ্চাশ সভা।